আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি চলে এসেছি আপনাদের মাঝে আমড়ার আচার নিয়ে। সবসময় তো এই ধরনের ওই ধরনের রেসিপি করি, তবে আজকে হচ্ছে মজার টক ঝাল মিষ্টি আমড়ার আচার নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে বাজার থেকে 1 কেজি আমড়া কিনে এনেছিলাম এবং সেই আমড়াগুলোকে আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো মতো ধুয়ে নিয়ে পানিটা মুছে নিব। তারপরে একটা পিলার নিয়ে আমড়াগুলোকে ছিলে নিতে হবে। আমি এখন আমড়াগুলো ছিলে নিচ্ছি পর্যায়ক্রমে একটা একটা করে, তারপরে কেটে টুকরো করে নেব। গত বছর আমি আমড়ার আচার তৈরি করেছিলাম গোটা আমড়ার আচার, আর এবছর আমি আমড়ার আচার কেটে তৈরি করছি। আসলে গত বছর তৈরি করে দেখেছিলাম আমড়ার ভিতরে তেমন একটা টক মিষ্টি ঝাল যেতে পারেনি, সেই জন্য এবার আপনাদের সাথে টুকরো করা আমড়ার আচার নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখন আমি সুন্দর করে আমড়াকে টুকরো করে নিচ্ছি, আর বিচিগুলোর পাশ থেকেও নিয়ে নিয়েছি। আমড়াগুলো খুবই কচি ছিল এবং মজারও ছিল। এখানে নিয়েছি আমড়া কাটা, শুকনো মরিচ, পাঁচফোড়ন, রসুন, চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়ন টালা, সরিষার তেল। প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি একটু গ্রানের জন্য একটা মশলা, তারপরে শুকনো মরিচ, এরপরে কিছু পাঁচফোড়ন গোটা দিয়ে দিয়েছি আর কিছু রসুন কুচি। যেহেতু এখানে আমরা 1 কেজি কেটে কুটে যতটুকু হয়েছে 1 কেজি তো আর পুরোটাই রয়নি, তার জন্য এতটুকের জন্য আমি শুকনো মরিচ বেশি ব্যবহার করিনি, বেশি দিলে পরে ঝাল হয়ে যাবে। একটু সরিষার তেলের মধ্যে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আমড়া দিয়ে দিয়েছি, যাতে করে শুকনো মরিচ কিংবা রসুন পুড়ে না যায়। তো এখন আমড়াগুলো দেওয়ার পরে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। যেহেতু আমড়াগুলো একটু মোটা মোটা করে টুকরো করা, সেজন্য ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা যারা আমার ভিডিওর মধ্যে অলরেডি ঢুকে গিয়েছেন, অনুগ্রহ করে পুরো ভিডিওটাই ফুল ওয়াচ করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যারা নতুন নতুন ভিউয়ার্স আমাকে বন্ধু করে নিয়েছেন তারা অবশ্যই ফুল ওয়াচ করে লাইক কমেন্টস করবেন। সাবস্ক্রাইব বাটন তো অন করেই দিয়েছেন, না করে দিয়ে থাকলে বেল বাটন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। এবার আমি আমড়াগুলোকে আবারও ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু এখানে পাঁচ ফোড়ন আছে, শুকনো মরিচ আছে, আছে তেজপাতা। আপনারা চাইলে দারচিনি এলাচিও দিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের সুবিধার্থে, তবে আমি শুধু জাস্ট তেজপাতা ব্যবহার করেছি। লবণ দিয়ে দিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সবগুলোই একটু একটু করে ব্যবহার করেছি। হলুদের গুঁড়াটা আধা চামচ দিবেন জাস্ট কালার আসার জন্য। শুকনো মরিচ তো গুঁড়ো আছেই, এটা একটু বেশি বাড়িয়ে দিবেন। যারা হচ্ছে টক মিষ্টি আর ঝালের কম্বিনেশনে এই আমড়ার আচার খেতে চান তারা একটু মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিবেন। চাইলে কয়েকটা কাঁচামরিচও যুক্ত করে নিতে পারেন, আমি স্কিপ করেছি, শুকনো মরিচ দিয়ে দিয়েছি।
এখানে আর কোনো বাটা মশলা আমি ব্যবহার করছি না, জাস্ট রসুন কোয়া দিয়েই তৈরি করে নিয়েছি। যখন আচারটা খাবো তখন এই রসুনের কোয়াগুলো দাঁতের নিচে পড়লে দুর্দান্ত হবে এবং খেতেও কিন্তু মজা লাগবে। বেশখানি কিন্তু নরম হয়ে আসছে এবং আমি আমড়ার গা থেকে এখনও পানি বের হয় নাই, সেজন্য আমাদের কি করতে হবে, চিনি দিয়ে দিতে হবে। আমাদের মূল উপকরণে হচ্ছে চিনি। আসলে চিনি ছাড়া কোনো আচারই হয় না। টক আচার করলে সেটা জাস্ট সরিষার তেলের মধ্যে ডুবিয়ে দিলেই হয়ে যায়, সেখানে আর চিনির প্রয়োজন হয় না। কিন্তু টক মিষ্টি ঝাল আচারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চিনিটা আবশ্যক, দিতেই হবে। তো আমি এবার 1 কাপ চিনি নিয়েছি, 1 কেজির জন্য 1 কাপে যথেষ্ট। যারা এর চেয়েতেও বেশি চিনি খেতে পছন্দ করেন তারা বেশি বেশি করে চিনি দিয়ে দিবেন, আর যাদের আমার মতো সুগার প্রবলেম আছে তারা অল্প চিনি দিবেন। তবে অল্প চিনিতেও কিন্তু বেশ মজা হয়, একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল ঝাল। আসলে আমরা সবাই এতটাই পারদর্শী, আমের সময় আমের আচার, আমড়ার সময় আমড়ার আচার, বড়োর সময় আমরা কোনো কিছুকেই ছাড় দেই না। ইভেন আমরা নাগামরিচ পেলেও সেটারও আচার তৈরি করি। আসলে আচার এমন একটা রেসিপি যেটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আর আমড়ার আচার 15 থেকে 20 দিন কিংবা 1 মাস তো ভালো থাকেই। এছাড়াও যদি আপনি ফ্রিজে ভালো মতো করে সংরক্ষণ করতে পারেন তাহলে তো আরও অনেক দিন ভালো থাকবে। আমি নাড়াচাড়া দিয়ে এবার ঢাকনা দিয়ে রেখে দিব কিছু সময়ের জন্য। এই ফাঁকে আমি গোটা পাঁচফোড়নগুলোকে একটু টেলে নিয়ে পিষে নিতে হবে। যেহেতু শুরুতেই আমি সরিষার তেলের মধ্যে গোটা কিছু পাঁচফোড়ন দিয়েছিলাম, আর কিছুটা হচ্ছে পাটার মধ্যে আদো ভাঙা পিষে দিতে হবে। এটা হচ্ছে জাস্ট গ্রানের জন্য এবং আচারের স্বাদ বাড়ানোর জন্য। দেখেন ভিউয়ার্স, কি সুন্দর আমড়ার আচার থেকে পানি বের হয়েছে। যে চিনি দিয়েছিলাম অলরেডি পানি টুপটুপ করে পড়ছে। আমরা কিন্তু আচারে পানি রাখবো না, এতে করে আচার নষ্ট হয়ে যাবে। আচারের পানি একদম শুকনো শুকনো হয়ে যাবে, মাখো মাখো অবস্থা। পানিগুলো টেনে নিতে হবে। তার জন্য আমি একটু নাড়াচাড়া করে দিয়ে সেই পাঁচফোড়ন গুঁড়োগুলো দিয়ে দিব এখন। আর একটু টেস্ট করে নিলাম যে লবণ কিংবা চিনি, ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা। মোটামুটি পারফেক্ট হয়েছে আমার আমড়ার আচার, সব কিছুই একদম সঠিক পরিমাণে হয়ে গিয়েছে। এবার টালা পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ভালো মতো করে নাড়িয়ে চাড়িয়ে দিবেন। আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কে কে দেখছেন, ফুল ওয়াচ করবেন কিনা কিংবা এতক্ষণ পর্যন্ত আছেন কিনা আমার সাথে। যদি থাকেন অবশ্যই জানাবেন আজকের আমরা রেসিপিটা কেমন হয়েছে, এতক্ষণ পর্যন্ত কেমন লাগছে, কতটুকু বুঝতে পেরেছেন। আমড়াগুলো কিন্তু 80% হয়ে এসেছে, এখনও আরও কিছু বাকি আছে। তবে কালারটা যেহেতু একটু হলদেটে হলদেটে, তো এর রঙটা আমি চেঞ্জ করার জন্য দোকানি মামাদের মতো কিংবা আমাদের যে রাস্তায় স্কুলের সামনে যে মামার আচার বিক্রি করতো তাদের মতো কালার আনবো। এর আগে একটু সিরকা দিয়ে নিচ্ছি। এখানে 2 চামচের মতো সিরকা রেখেছিলাম, দিয়ে দিলাম। সিরকা দিলে আচার সহজে নষ্ট হয় না। আর এখন আমি একটু ফুড কালার ব্যবহার করব। আসলে দোকানে মামাদের আচারগুলো এত সুন্দর কালার থাকে, লাল লাল কালার, জিভে জল চলে আসে। তাই আমি অল্প একটু ফুড কালার দিয়ে নিচ্ছি এবং লাড়িয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর কালার চলে এসেছে, মনে হয় যেন একদম দোকান থেকে কেনা। আসলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে, স্কুলের ধারে 5 টাকা 10 টাকা যে আচার খেতাম সেই আচারের কথা। তাই আজকে বাসায় আচার তৈরি করছি, আমরা সবাই মিলে খাবো। আমার বাচ্চাদের জন্য তৈরি করেছি, তাদেরকে এই ফিলটা দেওয়ার জন্য যে আগে স্কুলের সামনে এই ধরনের আচার সেল হতো, আমরা কিনে খেতাম। ভালো কিছু কিনে না খেয়ে আচার কিনে খেতাম। অনেক লোভনীয়, জিভে জল চলে আসার মতো একটা আমড়ার আচার আজ আপনাদের সাথে শেয়ার করেছি। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না, নতুন গৃহিণী কিংবা যারা আমড়ার আচার কখনো বানাননি, একটু তৈরি করতে চাচ্ছেন, তারা আমার আজকের এই রেসিপিটা ফলো করলে কিছু না কিছু উপকৃত হতেই পারবেন। পানি কিন্তু অলমোস্ট শুকিয়ে এসেছে, তেমন একটা নাই। আমি জাস্ট আবারও ঢাকনা দিয়ে রেখে দিব, এতে করে একদম আমার আমড়ার আচারটা নেতিয়ে যাবে এবং ভিতরে প্রপারলি সব মশলা যুক্ত হয়ে যাবে। ততক্ষণ পর্যন্তই থাকুন, কিছুক্ষণ পর আসছি ফাইনাল লুক নিয়ে। ভিউয়ার্স, কি দেখতে পাচ্ছেন, একদম আঠালো আঠালো এবং মাখো মাখো অবস্থা। শুকনো মরিচটাও একদম কালো বর্ণ ধারণ করে ফেলেছে, তার মানে আমার আচারটা একদম কমপ্লিট। এবার খেতে হবে। তো আমি খেয়ে দেখেছি, মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।